বাবা মারা যাওয়ার পর একটা ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, আর মাঝে মাঝে ছেলেটা তার মায়ের সাথে দেখা করতে যেত। একদিন বৃদ্ধাশ্রম থেকে হঠাৎ ফোন এসছে, তোমার মায়ের শরীর অনেক খারাপ, সে শেষবারের মতো তোমার সাথে দেখা করতে চাই। ছেলে বৃদ্ধাশ্রমে এসে দেখল মা অনেক অসুস্থ। ছেলে জিজ্ঞাসা করল, মা আমি আপনার জন্য কি করতে পারি? বাবা মেহেরবানি করে বৃদ্ধাশ্রমে পাংখা লাগাই দিও, আর যদি পারো তাহলে একটা ফ্রিজও রেখে দিও, যাতে এখানকার মানুষের খানা খারাপ না হয়। ফ্রিজ না থাকার কারণে এখানের খানাগুলো সব খারাপ হয়ে যায়, তাই আমি অনেক রাতে না খেয়েই ঘুমিয়ে পড়ছি। ছেলে বলল, আপনি তো এই আশ্রমে অনেক দিন ধরে আছেন, কিন্তু এই বিষয়ে এর আগে কখনো আমাকে বলেন নাই কেন? আর এখন আপনি প্রায় না ফেরার দেশে, তো এই আশ্রমের প্রতি এত ভালোবাসা কেন হইতেছে আপনার? মা বলল, বাবা আমি তো এখানে থেকে গরম ক্ষুধা সবকিছু সহ্য করে নিছি। যেদিন তোমার ছেলে তোমাকে এখানে পাঠাবে আমার ভয় লাগে তুমি এগুলা সহ্য করতে পারবা না। শুধু এতটুকু বলেই ওর মা মৃত্যুবরণ করল। মায়ের হাতটা জড়ায় ধরে কান্না শুরু করলো। সবশেষে আমি একটা কথা বলতে চাই, মা ছাড়া এই দুনিয়াতে নিঃস্বার্থভাবে ভালোবাসার কেউ নাই। দুনিয়ার বুকে সবকিছু হয়তোবা ফিরে পাইতে পারেন, কিন্তু মা চলে গেলে আর কোনোদিন ফিরে পাবেন না। যদি আপনার মা থাকে তাহলে মাকে প্রচুর ভালোবাসুন, কারণ মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। যদি আপনি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন I love you মা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।